আমাদের সাংস্কৃতিক জগৎ শিল্প জগৎ সংবাদ মাধ্যম জগৎ আমাদের সাধু সন্ত বিভিন্ন প্রতিষ্ঠান বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর থেকে ভারত সেভাশ্রম সংঘ থেকে স্বামী বিবেকানন্দজির বাড়ি থেকে জয়রামবাটি কামারপুকুর থেকে বুদ্ধিস্ট থেকে আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে হিন্দু থেকে শুরু করে হিন্দু জিকো বৌদ্ধ শিখ যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর সমস্ত সম্প্রদায় বর্ণের সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয় এমনকি চাকলাধাম কচুয়াধাম দক্ষিণেশ্বর কালী কালীঘাটের কালী বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না আমি আজকেরই শুভ দিনে ধন্যবাদ জানাই যে সমস্ত শিল্পীরা চলচ্চিত্র শিল্পীরা এমনকি প্রসেনজিৎ থেকে দেব থেকে রূপঙ্কর থেকে নচি থেকে ইমন থেকে একেবারে অদিতি থেকে আমাদের ডোনা গাঙ্গুলি থেকে আমাদের সুরজিৎ থেকে জিত থেকে সকলে পারফরমেন্স করেছেন এবং তারা সকলে এসছেন এবং শিল্পপতিরাও সকলে এখানে আছেন আমাদের বিশিষ্ট যারা আমাদের ধর্ম পুরোহিত পুরোহিতবৃন্দ সনাতন ব্রাহ্মণ ধর্ম থেকে শুরু করে একেবারে আদ্যাপীঠ আদ্যাপীঠের মহারাজ থেকে শুরু করে মুরি আমাদের মুরাল ভাই থেকে শুরু করে স্বামীবিজির বাড়ি থেকে শুরু করে বেলুর মঠ জয়রাম বাটিক কামারপুকুর ধাম, কালীঘাট মন্দির নকুলেশ্বর ভৈরব নকুলেশ্বর ভৈরবী থেকে শুরু করে সারা বাংলা জুড়ে অসংখ্য ভক্তপ্রাণ মানুষ ইস্কন থেকে শুরু করে পুরীর জগন্নাথ দেবের দৈত্যপতি রাজেশ দৈত্যপতি এবং পুরোহিতরা থেকে শুরু করে ইস্কনের সমস্ত রাধারমন থেকে শুরু করে তার টিম থেকে শুরু করে স্থানীয় মানুষ থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত হয়েছেন আমি প্রথমে কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজটি কমপ্লিট করেছেন তিন বছর ধরে আমি আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আমার ডিজি রাজীব কুমার আমার দ্বিবেদী ভাইস চেয়ারম্যান হিটকোর এবং অরূপ বিশ্বাস ইন্দ্রনীল চন্দিমা সুজিত স্নেহাশী সেরা গত পাঁচ দিন ধরে এখানে পড়ে রয়েছেন এবং তাছাড়াও যারা এই কাজটি করেছেন আমার শ্রমিক ভাই বোনেরা আর্কিটেক্টরা এবং বিশেষ করে যারা প্ল্যানিং তৈরি করেছেন চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হিটকোর সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক